Hello friends, welcome to RSH Educare. আজকে আমরা Maths pedagogy-তে যে টপিকটা পড়ব সেটা হচ্ছে গণিত শিক্ষণে সংশোধনমূলক শিক্ষণের পদ্ধতিসমূহ। তো এর আগে আমরা সংশোধনমূলক যে শিক্ষণ বা রেমিডিয়াল টিচিং সেটা কি, কীভাবে কার্যকরী হয়, তার সুবিধাগুলো কী কী, অসুবিধাগুলো কী কী, তার পর্যায়গুলো সবই দেখেছি। তো সেক্ষেত্রে সেগুলো কী কী পদ্ধতিতে অ্যাপ্লাই করলে ভালো হয়, বিশেষ করে গণিতের ক্ষেত্রে, সেগুলো কিন্তু মূলত আজকে আমরা আলোচনা করব। এক্ষেত্রে যেটা দেখতে হয় যে এই ধরনের সাধারণত শিক্ষণের ক্ষেত্রে যেটা হয় যে পাঠ্য যে বিষয়বস্তুগুলো আছে সেগুলোকে কিন্তু আগে প্রথমে ছোট ছোট ভাগে ভাগ করে নেওয়া হয়, বা যেটাকে আমরা বলে থাকি যে ছোট ছোট একক বা ইউনিটে ভাগ করা হয় এবং সেই অনুযায়ী পাঠদান করা হয় এবং পাঠের সময় যে প্রয়োজনীয় যে তত্ত্বাবধান করা সেগুলো করা হয় এবং শিক্ষার্থীদের প্রয়োজন মতো তাদের ব্যক্তিগত নির্দেশনা দানও করা হয়। এছাড়া কোনো সময় যদি প্রয়োজন পড়ে তাহলে আবার সেক্ষেত্রে পুনঃপাঠও দান করা হয়। এক্ষেত্রে যে যে পদ্ধতিগুলো বা যে মেথডগুলো ইউজ করা হয় সেগুলোই মূলত আজকে ক্লাসে আমরা দেখব, যেগুলো কী কীভাবে কার্যকরী হচ্ছে, কী কী সুবিধা হচ্ছে, কোন মেথড কীভাবে ব্যবহার করা হচ্ছে সেগুলো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখো, আর যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তাদের জন্য বলবো তারা কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা অলরেডি চ্যানেলে রয়েছে তারা তো জানো যে Maths pedagogy এমনভাবেই করানো হয় যেখানে প্রাইমারি এবং UPPER PRIMARY both syllabus যাতে কমপ্লিট করা, বোথ সিলেবাসকে কভার করা যায় সেই হিসেবে। তো আজকে ভিডিওটা কিন্তু যথেষ্ট ইনফরমেটিভ হতে চলেছে, তো ভিডিওটা দেখো। আর আমার পড়ানো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমাকে মোটিভেটেড রাখার জন্য অবশ্যই একটা ছোট্ট লাইক করে দাও। তো চলো এবার আমরা দেখে নিই যে কী কী আছে। তো এই যে পদ্ধতিগুলো আছে এই পদ্ধতিগুলির মধ্যে প্রথমেই যেটা রয়েছে সেটা হচ্ছে দল নির্মাণ, বা এটাকে শ্রেণীকক্ষে দল নির্মাণও বলা হয়, যেটাকে ক্লাস গ্রুপিং বলা হচ্ছে। যেহেতু এটা বিদ্যালয়ের ব্যাপার এবং কোনো বিষয় যখন শিক্ষাদান করা হচ্ছে তাহলে শ্রেণীকক্ষের মধ্যেই যেহেতু হচ্ছে, তাহলে সেই হিসেবে এটাকে অনেক সময় শ্রেণীর মধ্যেও দল নির্মাণ বলা হয়ে থাকে। এটি কি হলো? এটি এমন একটি পদ্ধতি যেখানে শিক্ষক বা শিক্ষিকা শিক্ষার্থীদের তাদের পারদর্শিতা স্তরের ভিত্তিতে বিভিন্ন দলে বিভক্ত করে থাকেন। এক্ষেত্রে শ্রেণীর প্রত্যেকটি সদস্যকে বা প্রত্যেক শিক্ষার্থীকে একটি দলভুক্ত করা হয়, কোনো না কোনো দলে অন্তর্ভুক্ত করা হয়, যেখানে তারা ওই নির্দিষ্ট দলের একজন সদস্য হয়ে একটি বিষয়ে পাঠ গ্রহণ করে থাকে। এক্ষেত্রে কি হয়, অনেক সময় শ্রেণীর অল্প কিছু শিক্ষার্থীদের পৃথক করে বাকি শিক্ষার্থীদের একসঙ্গে নির্দেশ করা হয়। আবার অনেক সময় কি হয়, একাধিক উচ্চ পারদর্শিতা হার সম্পন্ন শিক্ষার্থীদের দিয়ে করা হয়। এক্ষেত্রে বিভিন্নভাবে গ্রুপিং করা হয়ে থাকে। কোনো সময় দেখা গেল যে শুধুমাত্র এরমভাবে গ্রুপ করা হলো যেখানে শুধুমাত্র উচ্চ মানসম্পন্ন শিক্ষার্থীদের নেওয়া হলো। আবার কোনো সময় এরকমভাবে গ্রুপ করা হলো যেখানে শুধুমাত্র নিম্ন মান সম্পর্ক যে সম্পন্ন যারা শিক্ষার্থী রয়েছে তাদের আলাদা গ্রুপ করা হলো। আবার অনেক সময় দেখা যায় যে উচ্চ দক্ষতা সম্পন্ন এবং নিম্ন দক্ষতা সম্পন্ন উভয় শিক্ষার্থীদের নিয়ে একটা মিক্সড গ্রুপ করা হলো। তো সেক্ষেত্রে শিক্ষক বা শিক্ষিকা তাদের প্রয়োজনীয়তা অনুসারে অর্থাৎ শিক্ষার্থীদের চাহিদা অনুসারে কিন্তু সেই অনুযায়ী কিন্তু তারা গ্রুপিং করে থাকেন। প্রাথমিক স্তরে অনেক ক্ষেত্রেই কিন্তু শিক্ষক বা শিক্ষিকাদের মধ্যে এই ধরনের শিক্ষণ পদ্ধতি অনুসরণ করতে দেখা যায়। যে সমস্ত শ্রেণীকক্ষে এই দল নির্মাণ পদ্ধতিটি অনুসরণ করা হয় সেখানে কিন্তু সমস্ত শ্রেণীর শিক্ষার্থীদের দুই বা তার বেশি বিভিন্ন দলে কিন্তু বিভক্ত করা হয়। এক্ষেত্রে প্রত্যেকটি দলের একটি নির্দিষ্ট নাম থাকে, ধরো group A, group B, group C. অনেক সময় কালার হিসেবে বলা হয় যে প্রত্যেকের কাছে একটা কালার সিম্বল হয়, ধরো হাতে একটা কালার রিবন দিয়ে দেওয়া হলো বা প্রত্যেকের কাছে কিছু একটা সিম্বল দেওয়া হলো, এই সিম্বলের বেসিসে কিন্তু ভাগ করা হয়ে থাকে। এই ধরনের দল নির্মাণের ফলে শিক্ষক বা শিক্ষিকারা সহজেই কিন্তু শিক্ষার্থীদের পারদর্শিতা স্তর অর্জনের ক্ষেত্রে প্রয়োজনীয় যে নির্দেশনা সেটা দান করতে পারেন। এই ধরনের দল নির্মাণ শিক্ষক বা শিক্ষিকাদের বিভিন্ন ধরনের শিক্ষণ যে পদ্ধতি আছে সেগুলি ব্যবহার করতে উদ্দীপিত করে। যেমন ধরো নিম্ন পারদর্শিতা সম্পন্ন শিক্ষার্থীদের পুনরাবৃত্তি, ফ্ল্যাশ কার্ড, ড্রিল প্রভৃতির দ্বারা তাদের পারদর্শিতাকে উন্নীত করার চেষ্টা করে থাকেন। আবার অন্যদিকে উচ্চ পারদর্শিতা সম্পন্ন শিক্ষার্থীদের ক্ষেত্রেও কিন্তু এটি প্রযোজ্য হয় না, সে তাদের ক্ষেত্রে দেখা যায় যে আরও উন্নত মানের কিছু গাণিতিক সমস্যা দেওয়া হলো, সেগুলো সমাধানের ক্ষেত্রে তাদের সাহায্য করা। এইভাবে কিন্তু স্তর অনুযায়ী এবং তাদের গ্রুপ অনুযায়ী বিভিন্ন আলাদা আলাদা ব্যবস্থা করা হয়। দল নির্বাচন কিভাবে করা হয়? তো এই যে দল নির্বাচন হয় সেক্ষেত্রেও কিন্তু বিভিন্ন কী কী ভিত্তিতে আমরা দলটা নির্বাচন করব। প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে বিষয়ের ভিত্তিতে। কী বিষয়, যে কোন বিষয়ে তাদের আগ্রহ আছে, কোন বিষয়ে তাদের দক্ষতা বেশি আছে, এই যে বিষয়গুলো তার উপর নির্ভর করে কিন্তু করা হয়। নেক্সট হচ্ছে কি সংখ্যার ভিত্তিতে। সংখ্যার ভিত্তিতে বলতে কি বলা হচ্ছে, যেমন 1, 2, 3, 4 এরকমভাবে, বা 1 থেকে 10, 11 থেকে 20, 21 থেকে 30, 31 থেকে 40, এইরকমভাবে আলাদা আলাদা করে সংখ্যার ভিত্তিতে করা হয়। আবার কি হচ্ছে নামের ভিত্তিতে করা হয়। কীরকম নামের ভিত্তিতে বলতে ধরা গেল কাউকে একটা কোনো ফুলের নাম দেওয়া হলো, কোনো রঙের নাম দেওয়া হলো, কোনো আকারের নাম দেওয়া হলো, কোনো বিশেষ ব্যক্তির নাম অনুসারে ভাগ করে দেওয়া হলো, সে নামের ভিত্তিতেও গ্রুপিং করা যায়। কাজের প্রকৃতির ভিত্তিতে কে কী প্রকার কাজ করছে বা কার কর্মদক্ষতা কতটা বেশি রয়েছে সেই অনুযায়ীও কিন্তু তাদের ভাগ করা যায়। ঐতিহ্যগত বলতে কি বলা হচ্ছে, যে একটা ট্র্যাডিশন রয়েছে যে এরা ভালো, এরা খারাপ, এরকম অনেক সময় দেখবে একটা কিছু ট্র্যাডিশন ফলো করা হয় যে এদের, যেমন যদি আমরা সেকশন ওয়াইজ স্কুলে দেখে থাকি, A section, B section, C section. A সেকশনে কি সাধারণত দেখা হয়, সবথেকে ভালো স্টুডেন্ট যারা থাকে তাদের এ সেকশনে রাখা হয়, অপেক্ষাকৃত মিডিয়ামদের বি সেকশনে, তার থেকেও খারাপ সি সেকশন, এরকমভাবে কিন্তু অনেক জায়গায় দেখা যায় যে গ্রুপিং করা হয়। ঠিক একইভাবে একটি ক্লাসের মধ্যেও কিন্তু খুব ভালো স্টুডেন্টদের একটা গ্রুপ, মিডিয়াম স্টুডেন্টদের একটা গ্রুপ, অপেক্ষাকৃত কম মেধাসম্পন্ন স্টুডেন্টদের একটা গ্রুপ, এরকমভাবেও কিন্তু করা যায়, যেটা সাধারণত ট্র্যাডিশনালি হয়ে আসছে। স্বতঃস্ফূর্ততার ভিত্তিতে কি বলা হচ্ছে যে শ্রেণীর পঠন পাঠনের বাইরে শিক্ষার্থীদের মধ্যে একটা স্বতঃস্ফূর্তভাবে দল নির্মাণ করতে দেখা যায়, যেমন বন্ধু গোষ্ঠী অনুযায়ী বা শিক্ষার্থীদের বলা যে তোমরা কে কোন গ্রুপে দেখতে চাও। প্রত্যেকেরই দেখবে একটা নিজস্ব বন্ধুর গ্রুপ থাকে, তারা চায় যে আমরা এই গ্রুপের মধ্যে থাকি, তাহলে সেই হিসেবে হতে পারে। আবার দেখা গেল যে তাদের ধরো একই উচ্চতা সম্পন্ন, সেরকমভাবে গ্রুপ করা যায়। একই ধরনের বডি স্ট্রাকচার, অর্থাৎ ধরো যারা অপেক্ষাকৃত রোগা তাদের একটা আলাদা গ্রুপ, যারা অপেক্ষাকৃত একটু স্থূলকায় তাদের আর একটা গ্রুপ, যারা মিডিয়াম তাদের একটা গ্রুপ। কারোর হয়তো দেখা গেল আবার অনেক ক্ষেত্রে করা গেল যে ধরো জানুয়ারি মাসে কোন স্টুডেন্টদের জন্ম, একটা ক্লাসের মধ্যে তো বিভিন্ন ধরনের স্টুডেন্ট থাকে, জানুয়ারি মাসে যাদের জন্ম তাদের দেওয়া হলো টিম জানুয়ারি, ফেব্রুয়ারি মাসে যাদের জন্ম টিম ফেব্রুয়ারি, এইরকমভাবেও করা যেতে পারে। তো সেই হিসেবে কিন্তু বিভিন্ন ধরনের গ্রুপ করা যায়। নেক্সট হচ্ছে কি উৎকর্ষতামূলক কার্যক্রম বা যেটাকে আমরা এনরিচমেন্ট প্রোগ্রাম বলে থাকি। এই এনরিচমেন্ট প্রোগ্রাম কি? প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানেই কিন্তু শিক্ষার্থীদের জন্য পাঠ্যক্রমিক কাজের সঙ্গে সঙ্গে কিছু সহপাঠ্যক্রমিক কার্যক্রম থাকে। এই কার্যক্রমগুলো কী জন্য দেওয়া হয়? শিক্ষার্থীদের সর্বাঙ্গীন বিকাশ এবং তাদের উৎকর্ষতা যেটা রয়েছে, এনরিচমেন্ট যেটা রয়েছে সেটা বৃদ্ধি করার জন্য। এই ধরনের কার্যক্রমগুলি শিক্ষামূলক বিনোদনের সুযোগ করে দেয় এবং পাঠের মধ্যে যে একটা একঘেয়েমি চলে আসে সেই একঘেয়েমিটা দূর করে এবং শিক্ষার্থীদের শিক্ষাগত গুণাবলীর পাশাপাশি তাদের আরও যে আনুষঙ্গিক যে গুণাবলীগুলি আছে সেগুলির বিকাশ ঘটাতে সাহায্য করে। তাই এগুলি বিদ্যালয়ের ঐচ্ছিক কার্যক্রমের মধ্যে কিন্তু সাধারণত অন্তর্ভুক্ত থাকে। তো এর উপযোগিতাগুলো কী কী? প্রথমে যেটা দেখলাম যে শিক্ষার্থীর অন্যান্য গুণাবলীগুলির বিকাশ বা শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশ, শিক্ষার্থীর মধ্যে সামাজিক সচেতনতা, তার দক্ষতা, তার দল দায়িত্ববোধ এবং সহানুভূতিকে আরও বেশি করে জাগ্রত করা, ব্যক্তিগত গুণাবলী ও আগ্রহের বিকাশ ঘটাতে সাহায্য করা, সাধারণ পাঠ্যক্রমের বাইরে শিক্ষার্থীদের মধ্যে কী দক্ষতা রয়েছে, তাদের মধ্যে কী অভ্যন্তরীণ শক্তি রয়েছে সেটাকে উদ্ভাবন করতে সাহায্য করা, বিদ্যালয়ের পাঠ্যক্রম সংক্রান্ত বিষয়গুলিতে জ্ঞানের বিকাশে প্রয়োজনীয়তা যে রয়েছে সেক্ষেত্রে সেগুলো বুঝতে সহায়তা করে।
নেক্সট কি? কার্যক্রম বা যেটাকে আমরা অ্যাক্টিভিটিস বলে থাকি। এই অ্যাক্টিভিটিসের মধ্যে কি কি জিনিস পড়ছে? প্রথমেই যেটা আসছে যে বিভিন্ন প্রকার খেলাধুলা ও শরীরচর্চা। এতে কি হচ্ছে, এই যে উৎকর্ষতামূলক যে কার্যক্রম, আমরা এনরিচমেন্ট যে প্রোগ্রাম বলছি, সেক্ষেত্রে কী কী কার্যক্রম থাকছে? আগে তো আমরা কি দেখলাম, উৎকর্ষতামূলক জিনিস যেটা এনরিচমেন্ট, সেটা দেখলাম। এবার হচ্ছে এর কার্যক্রম, এর প্রোগ্রামগুলোর মধ্যে কী কী পড়ছে। প্রথমে হচ্ছে বিভিন্ন প্রকার খেলাধুলা ও তার শরীরচর্চা, অর্থাৎ কি বিভিন্ন খেলাধুলার মধ্যে, শরীরচর্চার মধ্যে দ্বারা কি হচ্ছে, অঙ্গ প্রত্যঙ্গের সঞ্চালন হচ্ছে। এর ফলে কি হচ্ছে, শরীরে রক্ত প্রবাহ যথাযথ থাকছে, প্রতিটি গ্রন্থি যথাযথভাবে কাজ করছে। এর ফলে কি হচ্ছে, শিক্ষার্থীদের সুষম শারীরিক বিকাশ ঘটছে। তো তার ফলে কি হচ্ছে, শুধুমাত্র যে শারীরিক বিকাশ ঘটছে তা নয়, খেলাধুলোর সঙ্গে সঙ্গে যদি টিম প্লে হয় তাহলে সেক্ষেত্রে তাদের মধ্যে সামাজিক যে বিকাশ সেটা ঘটছে এবং শারীরিক সুস্থতার সঙ্গে সঙ্গে তারা যে একজন সুস্থ সবল সামাজিক জীব হিসেবে বা সামাজিক নাগরিক হিসেবে ভবিষ্যতের জন্য গড়ে উঠছে সেটারও বিকাশ ঘটছে। সৃজনাত্মক কলা বা হস্তশিল্প এক্ষেত্রে বলা হয়, যেটাকে আমরা ক্রিয়েটিভ আর্ট বা আর্ট অ্যান্ড ক্রাফট বলে থাকি। এই ক্রিয়েটিভ যে অ্যাক্টিভিটিসগুলো রয়েছে এগুলো কিন্তু শিক্ষার্থীদের জন্য খুবই প্রয়োজনীয়। তার কারণ কি, এই ধরনের কার্যক্রমের দ্বারা শিক্ষার্থীদের মধ্যে, তাদের ভিতরে অর্থাৎ তাদের অন্তর্নিহিত যে ক্রিয়েটিভনেস, তাদের প্রত্যেকের মধ্যেই কিছু না কিছু ক্রিয়েটিভিটি থাকে, কিছু না কিছু শিল্পী লুকিয়ে থাকে। তার যে শৈল্পিক বিকাশ, সেই শিল্পের অভ্যন্তরীণ যে শিল্প, যেটা লুকিয়ে থাকা যে শিল্পী, তার যে বহিঃপ্রকাশ সেটা কিন্তু এর মধ্যে দিয়ে চলে। যার জন্য এখন কিন্তু মোটামুটি প্রাইমারি সেকশন থেকে কিন্তু এই আর্ট অ্যান্ড ক্রাফটের ওপরে কিন্তু জোর দেওয়া হয়। নেক্সট হচ্ছে কি, নৃত্য, গীত, অভিনয়, অর্থাৎ যেটা ধরো কোনো নাটক পড়ানো হচ্ছে সেটাকে সঙ্গে সঙ্গে ক্লাসে সেটাকে অভিনয়ের মাধ্যমে শেখানো। পাশাপাশি যেমন যে ড্রিল, যে ম্যাথের ক্ষেত্রে যদি আমরা বলি ড্রিল যে প্রোগ্রামগুলো, সেই ড্রিলের মধ্যে কি হচ্ছে, ড্রিলের মাধ্যমে সেগুলো শেখানো হচ্ছে। অনেক সময় কি হচ্ছে, বাচ্চাদের কোনো কোনো যে টেবিলস মুখস্থ করানো, অর্থাৎ নামটা মুখস্থ করানো, সেগুলো ছড়ার আকৃতিতে, রাইমের আকৃতিতে, বিভিন্ন মানে রিদমেটাক্যাল, যেগুলোকে রিদমের দ্বারা শেখানো হয়, তাহলে যাতে সেগুলো শিখতে, কারণ নামতা বা টেবিল মুখস্থ করা খুবই একটা বাজে জিনিস, খুবই নিরস একটা বিষয়, যেটা একদমই ভালো লাগে না, কারোরই ভালো লাগে না, আমাদেরও ছোটোবেলায় ভালো লাগতো না, কিন্তু সেটা তো শেখাতে হবে, কারণ সেটার ওপর ডিপেন্ড করেই পুরো ম্যাথটা চলছে। তাহলে সেক্ষেত্রে সেগুলোকে যদি একটু শিক্ষার্থীদের কাছে বিনোদনমূলক করে দেওয়া হয়, সেগুলোকে যদি কোনো রকম নতুন কোনো আর্টিস্টিক মোডে বা মিউজিকের মোডে কোনো রিদম দিয়ে যদি করা হয়, তাহলে সেক্ষেত্রে সেগুলো কার্যকরী হয়।
বিদ্যালয়ে ভ্রমণ, যেটাকে আমরা স্কুল এক্সকারশন বলে থাকি, বিদ্যালয়ের ভ্রমণ কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ উৎকর্ষতামূলক কার্যক্রম। এই ধরনের কার্যাবলী একদিকে যেমন পাঠ্যক্রমিক গুরুত্ব আছে, অন্যদিকে কিন্তু তার সহপাঠক্রমিক গুরুত্ব আছে। এই ধরনের কার্যাবলীর দ্বারা শিক্ষার্থীদের মধ্যে সহযোগিতা, দলগত মনোভাব, কোনো কাজ করার মানসিকতা, নিজেকে এক্সপ্রেস করার ক্ষমতা, কোনো স্থানের গুরুত্ব, সেই অঞ্চলে কী কী বিশেষত্ব রয়েছে, এবার বলবে এর সঙ্গে গণিতের সম্পর্ক কী, কোনো স্থানে যখন যাওয়া হলো সেখানকার ভৌগোলিক পরিবেশ, ভৌগোলিক অবস্থান, এগুলো কাউন্ট করার ক্ষেত্রে গণিতের ব্যবহার আছে। সেখানে অর্থনৈতিক পরিবেশ কী, সোর্স অফ ইনকাম কী, এই জিনিসগুলো যদি দেখে সেগুলোর সঙ্গেও কিন্তু একটা অর্থনীতি, অঙ্কের বা গণিতের কিন্তু একটা গভীর সম্পর্ক রয়েছে। তার ফলে এর দ্বারাও কিন্তু গাণিতিক বিকাশ ঘটছে। মজাদার বিভিন্ন কাজ, ফান অ্যাক্টিভিটিস যেগুলো বলা হচ্ছে, বিভিন্ন ধরো বার্ষিক অনুষ্ঠান, ক্রীড়া প্রতিযোগিতা, বিভিন্ন সম্মেলন, এগুলোর মধ্যে দিয়েও যেমন হয়ে থাকে, যেমন স্কুলে স্পোর্টস, এবার স্পোর্টসের মধ্যে বলবে গণিতের কী সম্পর্ক, কেন স্পোর্টসে কি অঙ্ক দৌড় হয় না? হয়তো, তাহলে সেক্ষেত্রে স্পোর্ট একটা মজার জিনিসও হলো, তার সাথে একটা গাণিতিক সমস্যার সমাধানও হলো। তাহলে গণিত, এবার অঙ্ক দৌড়ে নাম দেবো, অঙ্ক দৌড়ে নাম দিতে গেলে তো আগে অঙ্কটা করতে হবে, তাহলে গণিতের একটা ফ্যাক্টর এখানে চলে আসছে। এবার বলবে যে সমাজসেবা এর মধ্যে কী করে আসছে, অ্যাকচুয়ালি সমাজসেবা না, সমাজের বিভিন্ন যে কার্যকলাপ রয়েছে তার মধ্যে দিয়ে বলা হচ্ছে। সমাজের বিভিন্ন যে কার্যাবলী রয়েছে, যেমন ধরো কীভাবে নাগরিকরা বেড়ে উঠছে, কীভাবে একজন সুষ্ঠু নাগরিক হয়ে ওঠা যায়, তার মধ্যে নৈতিক বিকাশ, তার সামাজিক বিকাশ, সমাজের বিভিন্ন জিনিস সম্পর্কে ওয়াকিবহল হওয়া, সমাজের বিভিন্ন সমস্যাগুলি আছে সেই সমস্যার সমাধান কীভাবে বের করা যায়, পরিবেশ সংক্রান্ত বিভিন্ন সমস্যা, এই সমস্ত জিনিসের মাধ্যমে কিন্তু কোথাও না কোথাও যেহেতু প্রত্যেকটি বিষয়ের সঙ্গে গণিতের একটা গুরুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে, তা প্রত্যেকটা বিষয়ের মধ্যেই দিয়েই কিন্তু শিক্ষার্থীদের মধ্যে উৎকর্ষতা বৃদ্ধি হচ্ছে। এখানে শুধু গণিতের কথা বলা হচ্ছে না, শিক্ষার্থীদের মধ্যে উৎকর্ষতা কীভাবে বৃদ্ধি করা হচ্ছে, তো এগুলোর মাধ্যমে উৎকর্ষতা বৃদ্ধি করা হলো। এবার যখন শিক্ষার্থীদের মধ্যে একটা উৎকর্ষতা বেড়ে উঠলো, অর্থাৎ তাদের একঘেয়েমি কেটে গেল, তখন তাদের কোনো সাবজেক্টের প্রতি মনোনিবেশ করানো হলো। এছাড়া কি বলা হচ্ছে যে পরিবেশ সচেতনতা, বন সৃজন, তা পরিবেশ, মানুষ সামাজিক জীব, তার সমাজের মধ্যে তো পরিবেশও একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। তাহলে পরিবেশ সম্পর্কে পরিবেশের সমস্যা, পরিবেশ দূষণ, দূষণ সম্পর্কে সচেতনতা, সমস্যাগুলির সমাধান সবই এর মধ্যে রয়েছে। এছাড়া বিশেষ ধরনের সম্মেলন, যেমন বিভিন্ন সেমিনার হয়, একটু যদি উঁচু শ্রেণী হয় সেখানে কিন্তু ম্যাথ বা বিভিন্ন সাবজেক্টের উপর সেমিনার হয়, সে সেমিনারগুলোতে অংশগ্রহণ করা, বিভিন্ন আলোচনা সভার আয়োজন করা, বিতর্ক সভার আয়োজন করা, বিজ্ঞান প্রদর্শনী যেটাকে এক্সিবিশন বলা হয়, তার পাশাপাশি যদি গণিতেরও প্রদর্শনী করা হয়, বিভিন্ন TLM কীভাবে গণিতের ক্ষেত্রে ব্যবহার করা যায়, এটা টিচাররা কীভাবে ব্যবহার করতে পারেন বা স্টুডেন্টরা নিজেদের জিনিসগুলো শেখার ক্ষেত্রে কী কী TLM ব্যবহার করতে পারে, টেবিলসগুলোকে কীভাবে সহজে করা যায়, অড নাম্বার ইভেন নাম্বার কীভাবে বাচ্চাদের শেখা যায়, এই ধরনের যে বিভিন্ন জিনিস, সেই ধরনের কার্যাবলীগুলোকে আরও ভালোভাবে নিয়ে আসা। তো এইগুলোর মধ্যে দিয়েই কিন্তু শিক্ষার্থীদের মধ্যে উৎকর্ষতাও বৃদ্ধি করা যায় এবং তার পাশাপাশি কিন্তু একটা বিভিন্ন অন্য একটা আনন্দদায়ক পরিবেশের মধ্যে দিয়ে কিন্তু শিক্ষাকে এগিয়ে নিয়ে যাওয়া যায়। এবং সেখানে গণিতের মতো একটা যেখানে শিক্ষার্থীদের কাছে, বেশিরভাগ শিক্ষার্থীদের কাছে ভয় বা ভীতির কারণ হয়, সেখানে সংশোধনমূলক শিক্ষণ যেহেতু খুবই গুরুত্বপূর্ণ, তাহলে এই যে পদ্ধতিগুলো যেগুলো আজকে আমরা আলোচনা করলাম সেগুলোর মাধ্যমে কিন্তু সংশোধনমূলক পদ্ধতি গণিত শিক্ষার ক্ষেত্রে ব্যবহার করা যায়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।